টাইটেল বা থাম্বনেল দিকে বুঝতে পারতেছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। আপনারা আপনারা কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে টাইলস লাগান, কিন্তু অল্প ভুলের কারণে আপনাদের টাইলসটা খুলিয়া পড়িয়া যায়। আপনারা নিজেই বলতে পারেন না যে কিসের জন্য খুলিয়া পড়ে। এই টাইলসটা লাগাইছেন, এত টাকা পয়সা দিয়েছেন, সব কিছু আপনার ঠিক আছে, টাইলসের মিস্ত্রিরও টাকা দেওয়া ঠিক আছে, টাইলস আনছেনও টাকা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার অল্প ভুলের কারণে টাইলসটা আপনি খুলিয়া যায়, আপনি নিজেই বলতে পারেন অল্প আপনার মিস্ত্রির ভুলের কারণে। এই ভিডিওটা দেখতে থাকেন আর সম্পূর্ণ জিনিস আপনি জানিয়া যান যে আপনার টাইলসটা কেন খুলিয়া পড়ে বা কিসের জন্য খুলিয়া পড়ে। আপনাদেরকে আমি সর্বপ্রথম যে জিনিসটা দেখাইব, এই যে এই টাইলসটা দেখেন, এই যে এই টাইলসটা, এটা কিন্তু কাটিং টাইলস। আমার যেহেতু ক্যামেরাম্যান নাই, আমি নিজে, এটা কাটিং টাইলস। এই টাইলসটা যখন আপনি কাটবেন, কাটার পরে এই টাইলসটা যখন আপনি পানি দিয়ে সাফাই করবেন না, এই টাইলসটা টাইলসটা কাটার পরে এটা কিন্তু ধুলা বালু এই সেই থাকে না, থাকে। যেই সময় এই ধুলা বালুটা থাকে, ধুলা বালুর উপরে আপনি যে সময় বালু সিমেন্ট দিয়ে লাগাইবেন, সেই সময় এই টাইলসটা লাস্টিং করবেন। কারণ আপনি এটারে সাফাই করছেন না, এটার উপরে যে সময় কাটাইছেন, ইটের গুঁড়া আছে না, ইটের গুঁড়া দেখেন কিরকম লাল হয়, ইটের গুঁড়া নিচে দিয়ে আপনি উপরে ডালাই দিন, ডালাই ধরবেন, ঠিক সেরকম এই টাইলসটাও। আপনি যদি এটা আপনার মাথা থাকে যে এই টাইলসটা আমি লাগাইমু, এই টাইলসটা সাফাই করবো, এই টাইলসটা কেমনে সাফাই করবেন? এই যে এই যে একটা ব্রাশ আছে না, এই ব্রাশটা দিয়ে বাস খালাস, বাস এই যে লাল পানিটা পড়িয়া গেছে, এই যে লাল পানিটা নিচে পড়িয়া গেছে, দেখছেন? এই যে এই যে বাস খালাস, এই এরকম সাফাই করতে, এরকম সাফাই করিলে আপনার এক্সট্রা যে খাঁচড়াটা আছে এটা দেখবি, এই যে টাইলসটা কিরকম সাফাই হয়েছে দেখছেন? এই যে মানে একদম টাইলসটা কি সাফাই হয়ে গেছে। আপনারা যদি এইসব জিনিস বুঝেন, এরকম লাগান, আপনার অল্প ভুলের কারণে ভিডিও টাইটেল বা থাম্বনেল দিকে বুঝতে পারতেছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। আপনারা এইসব জিনিস একটু ফলো করলে আপনার লক্ষ টাকা বাঁচে। আপনি এত সুন্দর এত টাকা দিয়ে টাইলস লাগিয়েছেন, অল্প ভুলের কারণে খুলিয়ে দাঁড়িয়ে কেন যাবে? আপনি এটা বুঝেন, আগে দেখেন, শিখেন, তারপরে।